আসসালামু আলাইকুম। আজকে দেখাবো একদম শর্ট কিছু ফার্সি ডিজাইন দেখাবো, আর এখানে যা যা আছে সবগুলো আজকে সব ফার্সি ডিজাইন থাকছে। তো ভিডিওটা দেখুন, এটা দেখুন কি সুন্দরভাবে গলাটা কাজ করা, একটু লংগুলো একটু কম, থার্টি সিক্স ইঞ্চি লম্বা আছে। হ্যাঁ, কামিজগুলো এবং হাতাটা ঢোলা আছে, একদম পাকিস্তানি প্যাটার্ন। এটার সাথে আপনারা পাচ্ছেন একদম সুন্দর চমৎকার শেড একটা সালোয়ার পাচ্ছেন। এই যে দেখুন কি সুন্দর এবং কতটা গর্জিয়াস একটা পিটি একটা লুক দিবে। এটার যে ওড়নাটা দেখুন মাশাআল্লাহ, খুব দারুণ ওড়না হবে। এই যে এটার প্রাইস থাকছে আমাদের কাছে উনত্রিশশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এইটা একটু দেখুন, সফটের ভিতরে এটা গলাটা কাজ করা, এটাও একটু শর্ট প্যাটার্ন। এটার হাতাটা দেখুন, এই যে হাতাটাও খুব গর্জিয়াস, দুইটা হাতা মাশাআল্লাহ এত সুন্দরভাবে কাজ, এবং এটার সালোয়ারটা এতটাই ওয়াও এবং এতটাই প্রিটি, জাস্ট চমৎকার। হ্যাঁ, এটার প্রাইস থাকছে বরাবর তিন হাজার টাকা। এটাতে আমরা একটা কালারই দিচ্ছি। এটার ওড়নাটা দেখুন ভিউয়ার্স, আনকমন কিছু পড়তে হলে আমাদেরকে ফলো করুন, আনকমন পাবেন ইনশাল্লাহ সব সময়। এটা দেখুন, এটা জাস্ট কি একটা প্রাইসে দিব, জাস্ট মাইন্ড ব্লোয়িং একটা প্রাইসে দিব। এটা দেখুন, এটাতে আপনারা কালার পাচ্ছেন আমাদের কাছে একটা কালার। আমাদের প্রতিটা ডিজাইন আমরা কিন্তু একটু বুটিক্স ফলো করি একটা করে। এই এটা দেখুন, এটা এটার প্যান্টটা দেখেছেন মাশাআল্লাহ। তো স্ক্রিনশট হবে প্রতিটা। এটার ওড়নাটা আবার একদম র সিল্ক, একদম র সিল্কের ভিতরে খুবই সফট একটা ওড়না। হ্যাঁ, জাস্ট অসাম একটা কন্ট্রাস্ট। এটা প্রাইস থাকবে মাত্র তেইশশো পঞ্চাশ। ভিউয়ার্স, বাজেটের মধ্যে একটা ড্রেস দিচ্ছে যেটা আমাদের সুপার ডুপার হিট। এটা আমরা অনলাইনে দিতে পারি নাই, অনলাইনে দেওয়ার আগে মনে করেন এটা পুরো ঝড় তুফান লাগছে, এত সুন্দর এটা দেখেছেন কি সুন্দর এটা। এটা যে ভিউয়ার্স কি চমৎকার ড্রেস, মাই গড। এটা দেখুন, এই যে দেখেন, দেখেছেন ভিউয়ার্স, সব জায়গা থেকে চ্যালেঞ্জ করে বলবো আমাদের কাছে কমে পাবেন, মাত্র তেইশশো পঞ্চাশ টাকায় পাবেন। এটার ওড়নাটা দেখাচ্ছি, মাত্র তেইশশো পঞ্চাশ টাকায় পাবেন এটা আমাদের কাছে, তেইশশো পঞ্চাশ টাকায়। এটা দেখুন, কারচুপি কাজ করা গলাটা, নিচটা দেখুন জাস্ট মাশাআল্লাহ। এবং এটার সাথে এটার প্যান্টটা দেখুন, এই যে সবগুলো ফার্সি কাট প্যান্ট। হ্যাঁ, সবগুলো ফার্সি কাট প্যান্ট। ভিউয়ার্স, লুকিংটাই আপনার যে লুকটা, ড্রেসের লুকটাকে ঘুরিয়ে দিবে। প্লাস এটা থাকবে হচ্ছে এই যে এটা দোপাট্টা, মাই গডনেস কি সুন্দর দোপাট্টাটা দেখেছেন। প্রাইসও খুব কম ভিউয়ার্স, খুব কম প্রাইসে দিচ্ছে এটা। এটা আপনাদেরকে দিয়ে দিলাম দুই হাজার পঞ্চাশ টাকায়। এটা দেখুন গর্জিয়াস একটা লুকিং, রানী কালারের ভিতরে। এটা থাকবে হাতাটা, দেখেছেন কি সুন্দর হাতাটা, দুইটা হাতা যে কি চমৎকার ভাবে করা। এটা দেখুন, এটার এই যে প্যান্টটা দেখুন, নিচের অংশটা ভিউয়ার্স, আজকে কালেকশন কিন্তু সবগুলোই জাস্ট মাশাআল্লাহ, স্ক্রিনশট হবে খুবই দ্রুত। এবং এটার সাথে এটা পাচ্ছেন হচ্ছে এটার ওড়নাটা, এটার প্রাইস থাকবে পঁচিশশো পঞ্চাশ। আরেকটা প্রিমিয়াম লুকের ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে, এটাও র সিল্ক, একেবারে সুন্দর। এটার কাজের ফিনিশিংটা দেখুন কি সুন্দরভাবে করা কাজের ফিনিশিংটা, প্লাস এটার হাতাটা বেশ চমৎকার লুকিং এর ড্রেস কিন্তু আমরা সব সময় দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা দেখুন, এটা সালোয়ারটা, এটার প্রাইসও থাকছে অনেক রিজনেবল, মাত্র চোদ্দ চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে এটার ওড়নাটা, চব্বিশশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, একদম ডোর টু ডোর, আমাদের হাত থেকে আপনাদের হাত পর্যন্ত পৌঁছে দিব। এটা দেখুন ব্লুর ভিতরে, জাস্ট ওয়াও। এইটা থাকবে এটার সালোয়ার এবং এইটা থাকবে এটার ওড়না। এটার প্রাইস আছে মাত্র তেইশশো টাকা। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যারা শপে ভিজিট করতে চাচ্ছেন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে একষট্টি নাম্বার দোকান থেকে ভিডিও হচ্ছে। তাছাড়াও আরও দুটো শোরুম রয়েছে, ষোলো নাম্বার, তিয়াত্তর নাম্বার, যেটাতে ভিজিট করবেন পেয়ে যাবেন। আর যারা অনলাইনে নেবেন তারা এই দুইটা নাম্বারে ওয়ান ইয়ার্স থেকে খুব দ্রুতই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আল্লাহ হাফেজ।